হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে শেয়ার করব। আর এই পেঁপে নিয়ে নিয়েছি, গাছের একদম টাটকা পেঁপে, আর নারকেল নাড়ুর বিকল্প আর কি পেঁপেটা, পেঁপেটার নাড়ু বানাবো পুরো নারকেল নাড়ুর মতো, আর সেটা দেখতে পুরো নারকেল নাড়ু হবে। আর গাছে থেকে দেখো, এই দেখো হাত দিয়ে দিয়ে করছে, একদম টাটকা পেঁপে, এক্ষুনি পেরেছি গাছে থেকে, আর বাড়ির পেঁপে, আর সেটা দিয়ে নাড়ু বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তো please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর বড় একটা ডেকচি নিয়েছি, আর তার মধ্যে খানিকটা জল নিয়ে নিয়েছি। আর এবার পেঁপেগুলো কেটে নেবো। পেঁপেগুলো আগে পেড়ে একদম জল থেকে ধুয়ে নিয়ে এসেছি, আর এবার এটাকে কেটে নেবো। আর পেঁপে একটু আটা থাকে, সেটা যদি আমরা কেটে জলের মধ্যে বুড়িয়ে রাখি তো আটাটা একটু চলে যাবে, আর আটার গন্ধটা থাকে না পেঁপের আটা। আর পেঁপেটা দেখো এত সুন্দর, ভিতরে একটা কিন্তু দাঁড়া নেই, তা আমার খাটনিও কমে গেছে। পেঁপেগুলো শুধু এইভাবে একটু চার পিস করে কেটে নেবো ছোট ছোট করে, আর খোলাটা একটু মোটা মোটা করে ছাড়িয়ে নেবো। সবগুলো পেঁপে এইভাবে পরিষ্কার করে নেবো পুরো একদম। পেঁপে আমি একইভাবে এইভাবে কুড়ে নিয়েছি, আর সবগুলো করার ফলে একদম পরিষ্কার হয়ে গেছে। আর জলটা কিন্তু আমার নোংরা হয়ে গেছে, যে দানার অংশ গুঁড়ে গুঁড়ে থাকে সেইগুলো সব বার করে নিয়েছি। আর এবার পেঁপেগুলো কিন্তু ভালো করে ধুয়ে নেবো, জলটা ফেলে দেবো, দিয়ে পেঁপেটা ধুয়ে নেবো। পেঁপেটা একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর একটু জলে তেলে ডুবে রেখেছি, যে পেঁপের যে আটাটা চলে যায়, একদম এ হয়ে গেছে। খানিকক্ষণ পর আমি পেঁপেটা একটু তুলে ধুয়ে নিয়েছি, আর এই নিয়ে নিচ্ছি, নিয়ে আর কেটে নেবো। এতে একটা গেটার নিয়েছি বড়, এতে কুড়ে নেবো কিন্তু। আর এই ছোট গেটার দিয়ে দিক দিয়ে আমি এইভাবে কুড়ে নিচ্ছি।
আর গেটার দিয়ে ঠিক এইভাবে কুড়ে সব কুড়ে নেবো। পেঁপেগুলো সব কুড়ে নিয়েছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার কড়াইটা ধরিয়ে নেবো। নুনটা জ্বালিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। খানিকটা জল দিয়ে দিচ্ছি কড়াই। জলটা আমার গরম হয়ে গেছে, এবার পেঁপে কোড়াগুলো জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দেবো, পেঁপেগুলো যাতে জলের মধ্যে ডুবে থাকে। এইভাবে আমি এই আইয়েতে পাঁচ মিনিট আমি জাল করে নেবো পেঁপেগুলো। পাঁচ মিনিট ধরে আমি সেদ্ধ করে নেবো, নিয়ে তারপর নামিয়ে নেবো পেঁপেটা। আর বেশি কিন্তু সেদ্ধ করে নেবো না। এবার পেঁপেটা আমি নামিয়ে নিচ্ছি। তিনটে এলাচ নিয়েছি, আর এলাচগুলো আমি কেটে ফাটিয়ে দিয়েছি আর এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো চিনি, এক বাটি মোট চিনি দিয়ে দিচ্ছি। চিনি একটু ক্যারামেল তৈরি করে নেবো একদম হালকা আঁচে।
আর এইভাবে আস্তে আস্তে কিন্তু চিনির ক্যারামেলটা আমি রেডি করে নেবো। একটু পুড়ে ইয়ে হয়ে যাচ্ছিলো, জাল জ্বলে যাচ্ছিলো, তার জন্য আমি খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিয়েছি। আর পুরো একদম আস্তে আস্তে জাল দিয়েছি, হালকা জালে চিনির ক্যারামেলটা পুরো রেডি করে নিয়েছি। আর একটু জাল করে নেবো, চিনির ক্যারামেলটা তৈরি করে নেবো, তারপর পেঁপে সিদ্ধগুলো দিয়ে দেবো। একদম চিনিগুলো একদম গলে গেছে। আর এইবারে পেঁপে পেঁপেগুলো একটু গরম গরম আছে, এই পেঁপেগুলো এই বাটি দিয়ে, কাঁচের বাটি দিয়ে আমি ভালো করে পেঁপের জলটা বার করে নিচ্ছি এইভাবে চেপে চেপে। আর এটা যেহেতু গরম আছে তার জন্য আমি হাত দিয়ে নোড়াতেও পারছি না। আর এই জলটা পুরো এইভাবে চেপে চেপে সব বার করে নেবো। আর কতটা জল বের হয়েছে দেখুন। আরো একবার, আর পেঁপেগুলো কিন্তু আরো একবার হাতে করে এইভাবে জলটা একদম নিংড়ে আর এই চিনির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর পেঁপেটা একটু নাড়িয়ে নেবো। আর জালটা আমি পাকার জালটা পুরো একদম নিভিয়ে রেখেছি, আঁচটা আঁচটা কিন্তু আমার একদম জ্বলছে না। এবার চিনির রসে আমি এই পেঁপের সিদ্ধটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইটা পাকাটা আমি ধরিয়ে নেব।
কালারটা একদম দারুণ চলে এসছে। আর এটা কিন্তু একটু কষিয়ে নেবো পেঁপেটা, একদম চিনির রসের সঙ্গে একটু পুরো নারকেল যে ছাই যেমন করে সেরম ঠিক সেরম ভাবেই মেরে নেবো। একদম পেঁপের যে রসটা আমি কষিয়ে নিয়ে আসছি, রসটা মেরে নেবো এই কড়াইটা, একদম রসটা শুকনো করে নেবো, তারপর কিন্তু নামাবো। আরো খানিকক্ষণ আমি জাল করে নেবো। আর পেঁপের রসটা আমার একদম শুকনো করা হয়ে গেছে হালকা হালকা, আর সেটা নামিয়ে নেবো। এবার নাড়ু বানিয়ে নেবো। আর এটা গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর একটু গরম থাকতে হবে আর একটু ঠান্ডা যাবে, তারপর আমি নাড়ু বানিয়ে নেবো। আর যখন কিন্তু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু নাড়ু নাড়ু বানানোর সময় কিন্তু আর বানাতে পারবো না। এটা কিন্তু পুরো গরম আছে, একদম হাতে ধরতেই পারছি না। পেঁপের নাড়ুটা একদম তৈরি করে নিয়েছি। আর নাড়ুটা দেখতে কত অসাধারণ লাগছে, আর খেতেও কিন্তু তেমন ভালো লাগে। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমার ভিডিওতে, please please subscribe R comment like share অবশ্যই করো, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।